এখানে বোম ছুড়েছে চেসেল ছুড়েছে গ্রেনেড ছুড়েছে আমাদের ভাইরা শত শত ভাইরা এই রাজপথে এখানে দাঁড়িয়ে আহত হয়েছিলেন গত বছর সেই রক্তস্নাত রাজপথে জুলাই প্রহরের গ্রহের পর আমরা যে বিজয় ছিনে এনেছিলাম আমাদের প্রত্যাশা ছিল যে নতুন বাংলাদেশ আমরা পাবো স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশ হবে গণমানুষের বাংলাদেশ এখানে মানুষ তারা তাদের অধিকার নিয়ে তারা সুন্দরভাবে বেঁচে থাকবে তাদের স্বাধীনতা ভোগ করবে এই কথা ছিল কিন্তু আমরা দেখছি এক বছর যেতে না যেতেই আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট দলের রাজনৈতিক সরকার গঠিত না হলেও আমাদের এখানে অলরেডি সাধারণ মানুষরা চাঁদাবাজেদের চাঁদাবাজদের যন্ত্র আমরা দেখছি চাঁদা না দেয়ার কারণে আই আমিজা হিন্দিয়াতের চেয়েও বীভৎস কায়দায় পাধর মেয়ে মানুষকে হত্যা করা হচ্ছে আমরা দেখছি চাঁদা না দেয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে বন করা হচ্ছে এবং বাংলাদেশ আমরা পাওয়ার জন্য এই রাজপথে লড়াই করি নাই রক্ত দিই নাই সংগ্রাম করি আমরা বাংলাদেশ চেয়েছি যে বাংলাদেশে মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারবে জনগণের পথে প্রতিফলন ঘটবে সেই বাংলাদেশ আমরা চেয়েছিলাম কিন্তু আমরা দেখছি আগামী দিনে আবারো কেউ সৈরাচার হওয়ার জন্য নব্য ফেসিস্ট হওয়ার জন্য নব্য শেখ হাসিনা হওয়ার জন্য পিআর পদ্ধতির নির্বাচনে বিরোধিতা করছে আমরা বাংলাদেশের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন চাই প্রত্যেক ভিত্তিতে একটি সরকার গঠন করতে হলে বি আর পদ্ধতির কোনো বিকল্পনা হয় এবং বন্ধুবান শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সেই অবস্থা আমরা দেখছি আবারও ছাত্রলীগ সেই কেশ্রমিকাল চাপ তৈরি করেছিল ছাত্রলীগ যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের উপর নিচ্চ করেছিল ধর্ষণ করেছিল মাদকের আখড়া বানিয়েছিল রাজনৈতিক অফিসে পরিণত করেছিল আবার একটি শ্রেণী আমরা দেখছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দখল করতে চায় আমরা স্পষ্ট করে বলে দিতে চাই আগামী দিনে আর কোন সন্ত্রাসীকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের দখল দারিত্ব নিতে দিব না ইনশাল্লাহ আমরা আজকের এই যুব থেকে বলতে চাই আগামী দিনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে বাস্তবায়নের জন্য সঠিকভাবে পরিচালনা করার জন্য শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে ঢাকা সহ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা এসেছে তফসিল ঘোষণার ঘোষণা এসেছে আমরা দেখছি অনেক তালবাহানার পরে ডেট দেওয়া হয়েছে আবার যদি এই ঘোষণার এই ঘোষণা দেওয়া হয়েছে এই সময় ক্ষেপন করা হয় করা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সর্বস্তরের ছাত্র জনতাকে নিয়ে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিতের জন্য রাজপথাবাদ লড়াই করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ